আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরা ভালো আছি। আজকে মায়ের হাতে রান্না চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সুস্বাগতম। এই যে এখন চায়ের আড্ডা বসলাম তুলসী পাতার চা খাওয়ার জন্য। সে সাথে এই যে পাউরুটি ডিম দিয়ে ভাজি,
ভাজা ভাজি।
পাউরুটি এই যে ডিম দিয়ে ভাজা খেলে খুব গরম গরম খুব মজা লাগে। স্যান্ডউইচের বদলে আমরা স্যান্ডউইচের আর এক রকম একটা পাউরুটি দিয়ে আপনার ডিম দিয়ে ভাজা খাবো এখন, বাসায় তৈরি করা। শুধুমাত্র পাউরুটিটা কিনা, তাছাড়া বাসায় নিয়ে আসার পরে ডিম দিয়ে ভাজা করে তারপরে যে এখন গরম গরম আমরা খাবো এখন। বিসমিল্লাহির রহমানির রহিম। স্যান্ডউইচ একবার স্যান্ডউইচ একই জিনিস, স্যান্ডউইচের একটা মানে পাউরুটিটাই আপনার তিন কানি করে, এটা চার কানি, মানে পাউরুটি যে এইটা সেটাই, এটা একটা স্যান্ডউইচের মতনই।
এটাও স্যান্ডউইচ বলে, এটাও স্যান্ডউইচ।
গরম গরম খুব মজা লাগে। বাসায় চায়ের আড্ডাতে আপনারা চায়ের সাথে যে কোনো জিনিস উপস্থিত একটা কিছু নাস্তা রাখবেন পাশে, ভালো লাগবে।
এটা আমি ডিম ভেঙে নিয়েছি, ডিমের সাথে একটু চিনি দিয়েছি। যাদের ডায়াবেটিস নাই তাদের, ডায়াবেটিস আছে তাদের চিনি দিতে হবে না, যাদের ডায়াবেটিস নাই তারা চিনি দিবে একটু হালকা। চিনি দিয়ে এটা ফেটে নিবে, ওটা আমি দেখাইনি। তারপরে চামচ দিয়ে উঠা উঠা নিয়ে তেল দিয়ে, হালকা তেল, বেশি ভাসা তেলে না, হালকা তেল দিয়ে তখন দিয়ে ভালো করে এরকম করে উলট পালট করে সুন্দর করে ভেজে খাবেন।
নাস্তা খাওয়া হয়ে গেল, এখন খাবো তুলসী চা।
খুব মজা, খুবই মজা। এ তুলসী চা খাবেন, প্রতিদিনই খাবেন। আমি প্রতিদিন প্রতি ভিডিওতে আমি চা খাওয়ার আড্ডায় বলি, দর্শকের আপনাদের সামনে বলি, যে যেখানে থাকেন না কেন তুলসী পাতা অবশ্যই অবশ্যই অনেক জায়গাতেই পাওয়া যায়। আমি যে কোনো একটা ভিডিওতে দিব তুলসী গাছ কি ধরনের হয়, কেমন ধরনের পাতা, গাছ আমি দেখাবো আপনাদেরকে। দেখাবো, তখন আবার দেখবেন, তারা বলতে পারবেন বা বুঝতে পারবেন যে এটা তুলসী গাছের পাতা, ওটা চায়ের সাথে খেতে পারবেন, খাবেন, খুবই মজা লাগবে, খুবই উপকার হবে, খুবই টেস্টি। খুব মজা।
গরম চা ছিটতে দিয়ে দিব যখন, তখন চিনি বুঝতে পারবে। তখন
তো চা খাওয়া মোটামুটি শেষের দিকে। এখন চা খেলাম, এই যে পাউরুটির সাথে ডিম দিয়ে স্যান্ডউইচ এটা খেলাম, খুবই মজা, নাস্তা হয়ে গেল। আপনারা ভিডিও দেখবেন, প্রতিনিয়ত দেখবেন, শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করতে ভুল করবেন না। অবশ্যই এটা আপনারা কষ্ট করে এটা দেখবেন, খুব মজা লাগবে। অনেক শিক্ষণীয় জিনিস আছে ভিডিওর মাধ্যমে। আমরা প্রতিনিয়ত ভিডিওটা আপলোড করি, আপনারা দেখবেন। ভিডিও দেখলে প্রতিদিন মায়ের হাতে রান্না চ্যানেলটা দেখবেন। মায়ের হাতে রান্না প্রতিটা ফোনে সার্চ করলেই আপনারা মায়ের হাতের রান্না বাংলা দিয়ে সার্চ করবেন, পাবেন। অনেক ভিডিও আছে, আপনারা দেখতে থাকবেন, প্রতিটা ভিডিওটা দেখবেন, চেক করবেন, দেখবেন, খুব ভালো লাগবে। তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।